Good morning, good morning YouTube, good morning আমার ইউটিউব পরিবার, গুড মর্নিং আমার সমস্ত ইউটিউবের সাবস্ক্রাইবার, ভিউয়ার্স, বন্ধুবান্ধব, সবাই কেমন আছেন? আজ চতুর্থী, ক্যালেন্ডার অনুযায়ী গতকালও চতুর্থী ছিল, আজও চতুর্থী। তাই সবাইকে জানাই শুভ চতুর্থীর প্রীতি ও শুভেচ্ছা। সবাইয়ের দিনটা আজকে খুব খুব ভালো কাটুক। আজ ছাব্বিশে সেপ্টেম্বর, নয়ই আশ্বিন, শুক্রবার, নাকি শুক্রবার তো সেটাও দেখে নিতে হবে কিন্তু, শুক্রবার কি শনিবার। খুব সম্ভব যে শুক্রবার, শনিবারও হতে পারে, জানি না। যাই হোক, আজ চতুর্থী, এটা যেমন ঠিক গতকাল চতুর্থী ছিল ওটাও ঠিক, কেন চতুর্থী দু দুদিন পড়েছে। সবাইকে জানাই আরও একবার শুভ চতুর্থীর শুভেচ্ছা। সবাইয়ের দিনটা আজকে খুব খুব ভালো কাটুক, সবাই খুব ভালো থাকবে, সবাই খুব নিশ্চয়ই খুব আনন্দে থাকবে। আকাশটা তো ঝকঝক তকতক করছে, একদম ঝকঝকে আকাশ যাকে বলে তাই আছে। গুড মর্নিং পিউ, মানে পিউ দাসের কথা বলছি, Piu Piu Das good morning. Piu Dhara তোমাকেও গুড মর্নিং, আর P I H U Pihu তোমাকেও শুভ সকালের শুভেচ্ছা। Ruma good morning, Ritwika, Anjali আর পৃথা তোমাদের শুভ সকালের শুভেচ্ছা। বরিশালের মাইয়া থর অ্যান্ড মম মানে নীতি, আমার সিস্টার বেবল্যান্ড, তোমাকে শুভ সকালের শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন, শুভকামনা। কারণ বেবল্যান্ড বা নো নেম বা সিস্টার যে যাই বলুক না কেন, ও আমার সিস্টারই হয়। ওর ওর ওখানে থাকা বেবল্যান্ড কোনো সময় লেখা থাকে, কোনো সময় লেখা থাকে ডিপিতে নো নেম। আচ্ছা, ডল মণ্ডল, পায়েল মিত্তির, নুপুর মিত্তির, তিলোত্তমা রায়, আর মেয়েদের আর খুব একটা নাম মনে করতে পারছি না তো। আর রিয়া আছে, বর্ষা আছে, আর পারভিন, পারভিন তোমাকেও, তোমাদেরও জানাই শুভ সকালের শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন আর শুভকামনা। Good morning Bappa Bhattacharya, good morning সুবীরবাবু, good morning আমার ভাই শুভম ব্যানার্জি। ও ওদিকে পারমিতা চ্যাটার্জির নামটা বলতে ভুলে গেছি। Good morning Paromita Chatterjee. Akash Mondal, YouTube বাজার। ও ওদিকে আবার শিবানীর নামটাও বলতে ভুলে চলে এসেছে, ওদিকে শিবানীর নামটা বললে ভালো উচিত ছিল। যাই হোক, আকাশ মণ্ডল, আকাশ সর্দার, অঙ্কুশ চ্যাটার্জি, সায়ন ভট্টাচার্য, অরূপ, অরূপ আমি নাম মনে থাকলেই বলি, সায়ন কিছু মনে করে না, সবসময় সবার নাম বলা যায় না, সেখানে কিছু মনে করবে না, দেখবে আমি ঠিক মনে করে অরূপ, সায়ন তোমাদের নাম ঠিক করে দেই। আর Parnab Mondal, Jeet, Jeet thank you, তুমি উল্টোডাঙায় থাকো তাই তো? তুমি উল্টোটা বিধাননগর বা উল্টোডাঙার মুখে এখানে কোথাও একটা থাকো। যাই হোক, উল্টোডাঙা আমি খুব ভালো চিনি, হ্যাঁ, আমার যাতায়াতের রাস্তায় পড়তো, এখন খুব কম বেরোই বলে তাই, না তো উল্টোডাঙার না চেনার আমার কিছু নেই। যদি কোনো দিন সময় সুযোগ হয় জিৎ তোমার সঙ্গে আমার দেখা হয়ে যাবে, ঠিক আছে। আর প্রশান্ত হালদার, অয়ন, আর এদিকে আছে আমার সঙ্গে যারা থাকে আর কি, সর্বার্থ, আর good good morning Tina Das, কেমন আছো একটু বলো। অভিনব ভৌমিক, তোমাকে শুভ সকালের শুভেচ্ছা, শুভ চতুর্থী, মহাচতুর্থী। যাই হোক, যতটা নাম মুখে এলো আমি বলতে চেষ্টা করলাম, যদি কারোর নাম ভুল হয়ে থাকে সে পুরো দায় দায়িত্ব দোষ পুরোটাই আমার। আর পৃথা, আর পৃথা বোধহয় কালকে খুব ব্যস্ত ছিল, এসে উঠতে পারিনি, হতেও পারে পুজোর সময় সবাই ব্যস্ত তো থাকবেই। যাই হোক, কেউ এসো না এসো ওটা কোনো ব্যাপারই না, পুজোর সময় সবাই ব্যস্ত থাকে, আসতে পারবে না। Anish Chandra, Anish good morning. Sheikh Ashik, তোমাকেও শুভ সকালের শুভেচ্ছা। আর Mahim, Mahim good morning. Last অবধি দেখবে তাহলে দেখবে শেখর ভট্টাচার্য কেমন আছে বলো শেখর। অঙ্কুশ আছি আমি, তুমি নতুন করে শুরু করো, আমি আছি। যাই হোক, সবাইকে আরও একবার শুভ চতুর্থীর শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন, শুভকামনা। সবাইয়ের দিনটা যে খুব খুব ভালো কাটুক। ঝকঝকে আকাশ এখনও পর্যন্ত তো আছে, পরেই বেলায় কী হবে জানি না, বেলায় কী হবে জানি না, এখনও পর্যন্ত আকাশ খুব সুন্দর আছে, খুব সুন্দর আছে। দেখো আকাশে ভিউটা দেখো, খুব সুন্দর, একই অঙ্গে কত রূপ দেখো।
কোনো দিকে অবস্থাটা দেখো, খুব সুন্দর আকাশটাও লাগছে। সুবীরবাবু ভালো থাকুন, কী আর বলি বলুন। আর আমার মায়া ভট্টাচার্যি, মানে মায়াদি বলে আমরা যাকি, আপনিও খুব ভালো থাকুন। রুমার নামটা করেছি কিনা জানি না, যদি নামটা নাম করে থাকি না করে থাকি আরও একবার রুমার নামটাই বললাম, হয়তো দুবার বললেও ক্ষতি নেই। রুমা ভালো থেকো। আজ এই পর্যন্ত, আবার যদি কাল সব ঠিকঠাক থাকে আবার দেখা হবে। নমস্কার, শুভ শারদীয়া।